আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেরামত আলী ইসলামিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান এবং নুরানি বিভাগের ছোট্ট সোনামণিদের বিভিন্ন বিষয়ের প্রদর্শনী অনুষ্ঠানে আপনাদেরকে আমি স্বাগত জানাই। এই অনুষ্ঠানটি আপনাদের কাছে অত্যন্ত কাঙ্ক্ষিত একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিগত কয়েকটি বছরের অভিজ্ঞতা থেকে বলছি, অন্যান্য অনেক অনুষ্ঠানেই বর্তমানে যেখানে লোক পাওয়া দুষ্কর, সেই জায়গায় আমাদের এই শবে বরাতের এই অনুষ্ঠানে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং শেষ পর্যন্ত উপস্থিতির কারণে আমরা এই বিষয়টি মনে করছি আপনারা এই বিষয়টিকে অত্যন্ত ভালোভাবে দেখছেন এবং আপনাদের কাছে বহুল কাঙ্ক্ষিত একটি বিষয়। তো অনুষ্ঠানের শুরুতেই কালামে পাক থেকে তেলাওয়াত নিয়ে আসবে জাতীয় পর্যায়ে একাধিকবার নির্বাচিত শিক্ষার্থী, হিফজুল কোরআন বিভাগের শিক্ষার্থী আবরারুল হক তাকরিম। তেলাওয়াত নিয়ে আসছে আবরারুল হক তাকরিম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد نادانا نوح فلنعم المجيبون. ونجيناه وأهله من الكرب العظيم. وجعلنا ذريته هم الباقين وتركنا عليه في الآخرين. سلام على نوح في العالمين. إنا كذلك نجزي المحسنين. إنه من عبادنا المؤمنين. ثم أغرقنا الآخرين. وإن من شيعته لإبراهيم إذ جاء ربه بقلب سليم. إذ قال لأبيه وقومه ماذا تعبدون؟ أئفكا آلهة دون الله تريدون؟ فما ظنكم برب العالمين. صدق الله مولانا العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.